কিরে এনিমি এখনো নামি, ওরে রোকে ফেফের মতো হেডশট ওপি ভাই। দাঁড়া, ওই জায়গার মধ্যে আরেকটা এনিমি আছে, এলো কই যাবে ভাই, এলো খাতাম। মানে ওয়েট, এই জায়গার মধ্যে একটা নক করে দিছি, আর এই যাইতাছে ও ও। তো গাইজ আপনারা অনেকেই দেখে আমাকে বট বট বলেন, মানে আপনারা যে আমার কি দীক্ষা বট বলেন আমি এটাই বুঝি না। মানে এত জোস গেম প্লে, এত ভালো গেম প্লে, তারপরও নাকি আমার অনেকে বলে বট, ঠিক আছে? তো তাদেরকে আজকে ভুল প্রমাণ করার জন্য আমরা চলে আসছি সোলো ভার্সেস স্কোয়াড খেলতে। আর আপনারা ভাইবেন না যে এটা কোনো ফানি ভিডিও, এটা কোনো ফানি ভিডিও না ভাই। এটার মধ্যে আজকে আমার স্কিলটা দেখাবো, ঠিক আছে, যে আমি যে কত লেভেলের মানে আলট্রা লেজেন্ড। আপনারা আবার ভাইবেন না যে আমি ডাবল ভেক্টর নিছি, আমি আর কি লেজেন্ড হমো। আরে ভাই ডাবল ভেক্টর তো আমি ইচ্ছা করে নেই নাই, তাই না? আমার কাছে আইসা পড়ছে, আমার সামনে আইসা পড়ছে। তো ধরো আমরা সোলো ভার্সেস স্কোয়াড খেলতেছি, মানে আমার গেম প্লে দেখে আজকে তোমরা পুরো অবাক হয়ে যাবে যে এটা কার গেম প্লে দেখলাম, ঠিক আছে? বলো নাইম আলম বলো, যেই কোনো প্লেয়ার বলো না কেন। আর মনে করো যে ওয়েট, ধরো ওই জায়গার মধ্যে একটা লং রেঞ্জের গানও পেয়ে গেছি। তো আমরা কিন্তু ডাবল ভেক্টর ফালাই দিছি, না হলে আপনারা তোমরা আমাকে বট বলবা, ঠিক আছে? তো এই জন্য ডাবল ভেক্টর ফালাই দিছি। তো এখন দেখবে এমপি ফোর্টির গেম প্লে কাকে বলে। তো দাঁড়াও আমার পিছন, ওরে বাইরে ভাই তাড়াতাড়ি জায়গার থেকে বাঘ। তো এই জায়গার মধ্যে আমরা একটা স্ট্র্যাটেজি শেখাবো আপনাদেরকে, অনেক জোস একটা স্ট্র্যাটেজি। তো এখন দেখো ওই নিমিটা আসবো আমি জানি, এলো দেখছো মা মানে এ ভাই কোনো সমস্যা নাই গাইস, আমরা একবার দুইবার এটা মরাই যাই, ঠিক আছে, এটা কোনো ব্যাপারই না। তো এখন তোমাদেরকে আসলে গেম প্লে দেখাবো, ঠিক আছে, যে গেম প্লে কাকে বলে। আর আমরা আবারও সোলো ভার্সেস স্কোয়াডে নেমে গেছি। আর এখন দাঁড়াও, কোনো গান টান পাইতাছি না কেন, কোনো শর্ট রেঞ্জের ভালো গানও পাইতাছি না, মানে তাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমাদের কাছে শর্ট রেঞ্জের গানের কোনো দরকারই হয় না। মনে করো যে আমাদের সামনে এনিমি বলে পুরো এনিমির মাথা টাথা পুরো উড়াইয়া দেই। তো দাঁড়া ওই জায়গার মধ্যে কিরে ভাই একটা শর্ট রেঞ্জের গান তাও পাই নাই, তখনই নেট সমস্যা দেয় কেন কেন গাইস? তো দাঁড়া ওই জায়গার মধ্যে সামনে একটা এনিমি দেখছি। দেখো তোমরা জাস্ট আমার স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজিটা ফলো করো, ঠিক আছে, যে আমি কিভাবে এনিমিদেরকে মারি, আমার থেকে তোমরা খেলা শিখো গাইস। তো দাঁড়া ওই দিক দিয়ে একটা এনিমি আছে না, ওরা কেমনে মারি, এলো ভাই এই আমার ড্যামেজ দিয়ে দিছে। ওয়েট এখন দেখাবো স্ট্র্যাটেজি, আমি অনেক ড্যামেজ খেয়ে গেছি না, এই যে আমি ওই জায়গার মধ্যে লুকাবো আর এনিমিটা আইবো, আর আমি মনে করো যে দাঁড়াও এই যে হেডশট লাগে না, এ এ ভাই
What the hell, man? এটা কি ছিল?
তোমরা যত যাই বলো না কেন গাইস, তোমরা মনে করো যে আমার যদি বটও মনে করো তাতেও আমার কোনো সমস্যা নাই, কারণ আমি তো জানি যে আমি লেজেন্ড। তো দাঁড়াও ওই জায়গার মধ্যে এর আগের রাউন্ডটা মইরা গেছি, মানে এর আগের ম্যাচে, ওটা কোনো ব্যাপার না, ঠিক আছে? এখন যে গেমটা এই লো একটা নামছে ওপি হেডশট, ও ভাই সাব, মানে গাইস দেখ
দেখো, আমি একটা মাইরা দিছিলাম।
যাক গাইস ওটাও কোনো ব্যাপার না, ঠিক আছে, ওরকম দু তিনটা রাউন্ড যাই, ঠিক আছে, লেজেন্ডরা মরে না এমন কোনো বিষয় না, ঠিক আছে। তো দাঁড়া ওই জায়গার মধ্যে আবার নেমে যেতেছে, আমরা ক্লক টাওয়ারই, মানে তো আমরা ক্লক টাওয়ারে মরছি না, এখন মনে করো যে ক্লক টাওয়ারের রিমি মাইরা পুরো একদম তামা তামা বানায় দিমু। দাঁড়াই যে আমার সামনে একটা বাইয়া মারিস না রে ভাই। তো দাঁড়াই যে দেখছো এটার বলে স্ট্র্যাটেজি, এই মরস না কেন, এই মর মর ওপি, এই যে হেডশট, মানে আমি তো জানতাম হেডশট, তোমরা আমার ভাই বোন যে আমি চাতা মাইরা মারছি, মানে আমি হেডশটই মারছি, যাই হোক মরছে ইয়াতে, বডি শটে আর কি। আমার কথা বলতে মনে করে যারা ভালো, মানে যারা লেজেন্ড, ঠিক আছে, তাদের মন কিরে আমার নেট এরকম দিতেছে কেন? যারা মনে করো লেজেন্ড তাদের কথা একটু বাজে, কারণ তারা কথা বলে খেললে অভ্যাস না, তারা হইতাছে লেজেন্ড, ঠিক আছে, তারা সবসময় গেমে ফোকাস করে, তারা কথা বলায় ফোকাস করে না।
আচ্ছা।
তো যেহেতু আমি তোমাদেরকে খেলা শিখাইতাছি, এই যে বলতে বলতে ইস, মানে আমি যে কি লেভেলের আগুন গাইস, তোমরা এটা বুঝতেই পারতাছো না।
আরে ভাই কথা কথাটা তো শেষ করতে দিবি, আবার মাইনাস।
যাক, এই জায়গার মধ্যে আমরা ভালো লোড পাই গেছি, সমস্যা নেই। এর আগের রাউন্ডে মরছি তো কি, এই যে ও ভাই রোকে ফিফার মতো, ও ও মাই গড গাইস, দেখো গাইস, মানে আমি যে বলি যে আমি লেজেন্ড, এটা তোমরা বিশ্বাস করতেই চাও না। আমি বুঝি না কেন যে তোমরা বিশ্বাস করতে চাও না। তো দাঁড়াও, এই যে এই ল বা কই যাবি, দাঁড়া, এই ল হেডশট, মানে ইস, আমি নিজের প্রশংসা কত করবো গাইস, মানে তোমরা আমাকে কোন হিসাবে বট বলো, আমি এটাই বুঝ যাবে না। তো দাঁড়াও, সামনে আরো এনিমি আছে, উঠে মারি, এই ল মর ভাইয়া, ওপি, মানে ওয়ান ট্যাপ হেডশট, এগুলো ছাড়া আমার আমার হাতে কোনো কথাই আসে না, ঠিক আছে। তো দাঁড়া, ওই জায়গার মধ্যে আরো এনিমি আছে মেবি। এই যে দেখছো, ওটার আবার রিভাইভ দিয়ে দিছিল, বাহ ভাই, এই যে দুটাই আছে, ও ওরে ভাই সাব, কিরে ভাই, আমি এরকমই মারতে পারি? না ভাই গাইজ, আমি তো এরকমই মারি, ঠিক না? কিন্তু একটা খটকা লাগতেছে, আমি কি র্যাঙ্ক স্টার্ট দিছি নাকি? দাঁড়াও তো গাইজ, কিরে ক্লাসিক?
ও গাইস, এই জায়গার মধ্যে একটা মিস্টেক হয়ে গেছে, আমরা ক্লাস স্টার্ট দিয়ে দিছি, চলো আমরা এই ম্যাচ থেকে চলে যাই।
তো দাঁড়াও, আগে দেখালো কি ম্যাচ স্টার্ট দিছি। ও ঠিক আছে, আমরা র্যাঙ্ক স্টার্ট দিছি, এর আগের বার ভুলে ক্লাসিক স্টার্ট হয়ে গেছে।
আরে কি অনেকক্ষণ ধরে কিল পাইতেছিলাম না তো,
হ্যাঁ, এরকম কিছুই ভাববো না যে গাইজ অনেকক্ষণ ধরে কিল
পাইতাছিলাম না দেখা তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা এক ক্লাসিক স্টার ডেনিমি মাইরা ভাবলো সেরকম কিছুই নাই।
এই যে দেখো, মানে এনিমি আরে নিচে থেকে গেটা মারে। তো দেখো গাইজ, মানে আমার সামনে কিল উইরা উইরা আসে, ঠিক আছে, আমি ভুলে উপরে নাইমা গেছি গা। তোমরা এরা এরাও ভাইবো না যে নিচে অনেক এনিমি নামছে দেখে আমি
ওই উপরে নাম সেরকম কিছুই না।
তো দাঁড়া, ওই জায়গার মধ্যে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি একটা গান পাওয়া যায়, দূর গান না পাইলে আমার মায়ের আলু ভর্তা বানায় দেবো। তো গাইজ এখন তোমাদেরকে দেখাবো, দাঁড়া ভাই একটা গান তাড়াতাড়ি। কি রে ভাই শর্ট রেঞ্জের গান কই? না গাইজ আজকে আর শর্ট রেঞ্জের গান, তো আমরা শর্ট রেঞ্জের গান গান পাই গেছি, এখন আর কোনো প্যারাই নাই, ঠিক আছে। চারটা পাঁচটা এনিমি, একটা দুটা স্কোয়াড, এগুলো কোনো ব্যাপারই না, ঠিক আছে। এটাই জাস্ট তোমার, তোমরা এখন জাস্ট দেখবা। দাঁড়া ভাই একটা ভালো গান পাই গেছি, অনেক জোস জোস দুটা গান পাই গেছি। এখন জাস্ট এনিমির কাছে জামু মারমু, জামু মারমু, আর কিছুই না, জাস্ট এতটুকুই, জামু মারমু। তো জাস্ট দেখো তোমরা, ওয়েট, সামনে এনিমি আছে, এই যে একটা আপু এলো, আপু মর, মরে না, সমস্যা নাই গাইজ, মরতে তো আমার কাছে এলো খতম, এই মারিস না রে। তো এখন তোমাদের কাছে দেখো স্ট্র্যাটাজি, ঠিক আছে, এই জায়গা থেকে বাইক যামু আর ওদিক
দিয়া জামু মরমু, সরি।
তো গাইস ওই সব বাদ, এখন তোমাদেরকে দেখবো মেইন গেম প্লে, ঠিক আছে? এই আবার গেম মারিস তারে ভাই। তো এখন আমি জীবনেও মরবো না, ঠিক আছে? এখন জাস্ট তোমাদেরকে আমার স্ট্র্যাটেজি দেখাবো, ঠিক আছে? যে তোমরা যে আমার বট বলো না, আমি যে কত জোস জোস স্ট্র্যাটেজি ফলো করি, ওটা জাস্ট তোমরা এখন একটা নমুনা দেখাবো, ঠিক আছে? তো দাঁড়া, ওই জায়গার মধ্যে একটা ভালো করে মেডিকেট মাইরা নেই। তো ওই দিক দিয়ে এনিমি থাকতেও পারে নাও থাকতে পারে, বলা যায় না, কারণ সোলো ভার্সেস স্কোয়াড খেলতেছি না, বুঝতে হবে। ওয়েট কই রে ভাইয়া, এই জায়গার মধ্যে তো চলো আমরা এই জায়গা থেকে চলে যাই। এই জায়গার মধ্যে থেকে চলে যাওয়াই ভালো, কিন্তু আমাদেরকে পিছন দিয়ে ড্যামেজ না দিলেই হয়। তাড়াতাড়ি এই জায়গার থেকে ভাগ রে ভাই। এই যে দেখো আমার সামনে একটা এনিমি, এই লো হেডশট, এই পিছন দিয়ে কে মারে রে, এই মারিস না মারিস না রে ভাই, আমার গেম প্লেটা তো প্রুফ করতে দিবি। আল্লাহই জানে কত মাইনাস খাইছি, দূর ও বাল প্রুফ করতে আইছি।